আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। Technique Easy Education এর অঙ্গন থেকে আমি হুমায়ুন কবির তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি এবং আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আমরা নবম ও দশম শ্রেণীর ইসলামী শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় ইবাদত, এখান থেকে তোমাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। ইবাদতের যেই বহু নির্বাচনী প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় আসছে, তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ আসতে পারে, এমন বেশ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দিয়ে আমরা আমাদের আজকের ক্লাসটা সাজিয়েছি। এখান থেকে ইনশাল্লাহ আশা করি তোমরা সকলে উপকৃত হতে পারবে। আমরা শুরু করি তাহলে। আমাদের সামনে প্রথম প্রশ্ন এখানে, ইবাদত বলতে কি বোঝায়? দেখো এখানে চারটা অপশন দেওয়া আছে: সালাত আদায় করা, ধ্যানমগ্ন থাকা, আত্মসমর্পণ করা, ইসলামের বিধান মেনে চলা। ইবাদত বলতে কি বোঝায় তুমি খেয়াল করলে দেখতে পারবা যে এখানে সালাত আদায় করাকে আমরা ইবাদতই মনে করছি, তাহলে এটাই সঠিক হয়তো। আবার দেখো ধ্যানমগ্ন থাকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ধ্যান করতেন, এই ধ্যান করা অবস্থায় ওনার উপরে কোরআন মাজিদ অবতীর্ণ হয়। তো উনি যেহেতু ধ্যান করতেন, ধ্যান করা এটাও অবশ্যই একটা ইবাদতই হবে। আবার আত্মসমর্পণ করা, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সামনে আত্মসমর্পণ করাটাই ইসলাম, ইসলামের মৌলিক কথা, ইসলামের অর্থ, তাহলে এটাও ইবাদতই হওয়ার কথা। কিন্তু দেখো এখানে তোমাকে আমি দুইটা ব্যাপার বলি, একটা হলো তোমার শিক্ষার জন্য কাজে লাগবে, আর একটা তোমার জ্ঞানের বৃদ্ধির জন্য কাজে লাগবে। যেটা তোমার শিক্ষার জন্য কাজে লাগবে সেটা হলো একটা বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে যে চারটা অপশন দেওয়া থাকে, এই চারটা অপশনের শুধুমাত্র একটাই সঠিক হবে এমন সবসময় হবে না, বরং চারটা অপশনের মধ্যে একটা, দুইটা, তিনটা এমন থাকতে পারে যেটা আংশিক সঠিক, আর একটা এমন থাকবে যেটা পূর্ণ সঠিক। তো যেগুলো আংশিক সঠিক সেগুলোকে বাদ দিয়ে তোমরা পূর্ণ সঠিক যেটা, তোমাকে সেই অপশনটাকেই সঠিক হিসেবে বাছাই করতে হবে, তা না হলে তুমি পরীক্ষায় সুন্দর করতে পারবে না। এখানে দেখো ইবাদত বলতে কি বোঝাই? সালাত আদায় করা এটা আংশিক সঠিক, ধ্যানমগ্ন থাকা এটাও আংশিক সঠিক, আত্মসমর্পণ করা এটাও সঠিকের কাছাকাছি।
কিন্তু মূলত ইবাদত বলতে কি বোঝাই? এই যে বলছিলাম দুইটা ব্যাপার বলবো, একটা তোমার শিক্ষার জন্য কাজে লাগবে, তো সেটা তো বলেই ফেললাম যে একটা বহু নির্বাচনী প্রশ্নের চারটা অপশনের মধ্যে শুধুমাত্র একটাই সঠিক থাকবে, সবসময় এমন নয়, বরং কখনো কখনো বাকি আরও দুই একটা তিনটা আংশিক সঠিক হতে পারে, কিন্তু পরিপূর্ণ সঠিক থাকবে একটা। আচ্ছা, তোমাকে আর একটা ব্যাপারে জানাই, যেটা জানাতে চেয়েছি, সেটা হলো ইবাদত মানে আমরা মনে করি নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া ইত্যাদি। কিন্তু আমি খুব নিশ্চিতভাবেই বলছি, নামাজ পড়া, যাকাত দেওয়া, হজ করা এগুলো মূলত ইবাদত নয়। আমি আবারও বলছি, নামাজ পড়া, যাকাত দেওয়া, হজ করা এগুলো মূলত ইবাদত নয়। মূলত ইবাদত হলো আল্লাহ তাআলার হুকুম মানা। আল্লাহ যখন নামাজ পড়তে বলেছেন তখন নামাজ পড়াটা হলো ইবাদত। আল্লাহ যখন নামাজ পড়তে নিষেধ করেছেন তখন নামাজ না পড়াটা ইবাদত। আল্লাহ যখন যেই অক্তে নামাজ পড়তে বলেছেন সেই অক্তে নামাজ পড়া যেমন ইবাদত, আল্লাহ যখন দুই অক্তের নামাজ একসাথে মিলায় পড়তে বলছেন তখন দুই অক্তের নামাজ একসাথে মিলায় পড়া ইবাদত। তোমরা হজের আলোচনার মধ্যে দেখবা যে জোহরের আসরের নামাজ এক সময় এক জায়গায় গিয়ে পড়তে হয়, মাগরিব ইশার নামাজ আবার রাতে গিয়ে আরেক জায়গায় পড়তে হয়। অথচ সারা বছর আমরা পড়ি কি, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নামাজে যেই পাঁচটা নির্ধারিত সময় আছে তখন পড়ি, অথচ হজের সময় গিয়ে আমরা দুই ওয়াক্তের নামাজ একসাথে পড়ে ফেলতেছি। এটাই আল্লাহর ইবাদত। আল্লাহ যখন পড়তে বলেছেন তখন ইবাদত। তুমি আবার বলবা যে স্যার নামাজ পড়তে আল্লাহ নিষেধ করেছেন কখন? আল্লাহ তাআলা দৈনিক তিনবার নামাজ পড়তে নিষেধ করেছেন, পাঁচবার পড়তে বলেছেন, তিন সময় বলছেন নামাজ পড়া লাগবে না, এই সময় নামাজ পড়া যাবে না, নিষিদ্ধ। ফজরের পরপরই যখন সূর্য ওঠে তখন নামাজ পড়া যায় না, জোহরের আগে যখন সূর্য ঠিক মাথার উপরে থাকে তখনও নামাজ পড়া যায় না, এবং মাগরিবের নামাজের একদম আগে আজানের আগে যখন সূর্য অস্তমিত হয়, অস্ত যায়, তখনও নামাজ পড়া যায় না। তো এই তিন সময় তুমি যদি নামাজ পড়তে যাও, তুমি যদি আমাকে বলো স্যার নামাজ পড়াই ইবাদত, তাহলে আমি বলবো এই তিন সময় তুমি নামাজ পড়ো। এই তিন সময় নামাজ না পড়া হলো ইবাদত। রোজা রাখা তো ইবাদত, কিন্তু রাব্বুল আলামিন বছরে 5 দিন রোজা রাখাকে হারাম বলেছেন। দুই ঈদের 2 দিন এবং কুরবান ঈদের পরের 3 দিন, এই 5 দিন রোজা রাখা হারাম। দুই ঈদের 2 দিন এবং কুরবান ঈদের পরের 3 দিন। তো এই 5 দিন রোজা রাখা যদি ইবাদতই হয়, আল্লাহ তো ইবাদত করতে বলেছেন, তো তুমি এই 5 দিন রোজা রাখো, রাখা যাবে না। বরং ইবাদত হলো আল্লাহ যখন যেটা করতে বলেছেন তখন সেটা করাই ইবাদত। আল্লাহ যখন নামাজ পড়তে বলছেন তো এখন নামাজ পড়া ইবাদত, আল্লাহ রোজা রাখতে বলছেন তো রোজা রাখা ইবাদত, আল্লাহ রোজা ভাঙতে বলেছেন তো রোজা ভাঙ্গা ইবাদত। তাহলে মূল কথা আমি তোমাকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, আল্লাহর হুকুম মেনে চলাটাই হলো ইবাদত। আল্লাহর হুকুম মানা, ইসলামী বিধানগুলো মানা, এটাই হলো ইবাদত। এবার তুমি দেখো ইবাদত বলতে কি বোঝাই? ইসলামের বিধান মেনে চলা। ইবাদত মানে ইসলামের বিধান মেনে চলা। ইবাদত মানে শুধু নামাজ পড়া না, ইবাদত মানে ইসলামের বিধান মেনে চলা। আল্লাহ যখন যেটা করতে বলেছেন সেটা করাই ইবাদত। এরপরের প্রশ্ন, জিন ও মানব জাতিকে আমি আল্লাহ আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, আয়াতটি কোন সূরার? অনেকবার আসছে, শুধু এইটাই আসে নাই, সাথে আরো একটা প্রশ্ন আসে, এটা কত নম্বর আয়াত সেটাও আমি বলে দিচ্ছি। এটা হলো সূরা আজ-জারিয়াতের 56 নম্বর আয়াত, 27 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠায় আয়াতটা আছে। তাহলে আমরা এখান থেকে জারিয়াত কোথায় আছে ক নম্বরে, সেটাকেই সঠিক হিসেবে গ্রহণ করছি, বাকিগুলো আর দেখলাম না। কোনটি হক্কুল্লাহ এর দৃষ্টান্ত? এখানে এই প্রশ্নের উত্তরের জন্য তোমাকে হক্কুল্লাহ কাকে বলে এটাকে জানতে হবে, কারণ হক্কুল্লাহর দৃষ্টান্ত কোনটা, হক্কুল্লাহর উদাহরণ কোনটা, এটা তুমি জানতে হলে তোমাকে তো আগে হক্কুল্লাহটা চিনতে হবে, তাই না? হক্কুল্লাহ মানে হলো আল্লাহর হক। এখানে দুইটা শব্দ একত্রে আসছে, একটা হলো হক আর একটা আল্লাহ। তো হক্কুল্লাহ মানে হলো আল্লাহর হক, আর হক্কুল ইবাদ মানে হলো বান্দার হক। তো তোমার কাছে জানতে চেয়েছে হক্কুল্লাহ কোনটা, মানে আল্লাহর হক কোনটা, আল্লাহর অধিকার কোনটা একজন মানুষের উপরে। সওম পালন, এটা সাথে মানুষের কোনো কানেক্টিভিটি নাই, মানুষের কোনো সংশ্লিষ্টতা এখানে নাই। অভাবীকে দান করা, রোগীকে সেবা করা, জানাজায় উপস্থিত হওয়া, এর সবগুলো হক্কুল ইবাদ। কিন্তু প্রথমটা হলো হক্কুল্লাহ, আল্লাহর হক। সুতরাং এখানে সঠিক উত্তর হলো ক নম্বর। কোনটি হক্কুল্লাহের দৃষ্টান্ত? সওম পালন। ইসলামের সব রকমের হক বা অধিকার কয় ভাগে বিভক্ত? এটা একটু আগেই বলে দিয়েছি, হক্কুল্লাহ হক্কুল ইবাদ দুই ভাগে বিভক্ত। সুতরাং ঘ নম্বর হলো এখানে সঠিক, এখানে সঠিক হলো ঘ নম্বর। পরের প্রশ্ন, তুমি কিসের মাধ্যমে ঈমানের প্রকাশ ঘটাতে পারবে? দান, সদাকা, বিশ্বাস, ইবাদত, ব্যক্তিগত সাক্ষ্য। তুমি খেয়াল করো এখানেও সেই একই কথা, দান সৎকার মাধ্যমে ইমানের প্রকাশ ঘটানো যায়, কারণ যার ইমান নাই সে দান সৎকা করে না, সে হয়তো এমনিতেই কাউকে দিতে পারে, কিন্তু দান সৎকা করতে হলে তো তার ইমান থাকতে হবে। বিশ্বাস, এটা ইমানেরই আর একটা রূপ। ব্যক্তিগত সাক্ষ্য, এটাও ইমান প্রকাশেরই অন্তর্ভুক্ত, কারণ যার ইমান নাই ইসলামী আদালতে তার সাক্ষ্য গ্রহণযোগ্য না ইবাদতের ক্ষেত্রে।
তাহলে ইমানের প্রকাশ মানুষ কিসের মাধ্যমে ঘটাতে পারবে? ও তুমি খেয়াল করে দেখো যে এই দান সদকা, ব্যক্তিগত সাক্ষী বা বিশ্বাস, এর সবগুলোই ইবাদতের অন্তর্ভুক্ত। আর এখানে ইবাদত নামে আলাদা একটা পয়েন্টই আছে। সুতরাং তুমি কিসের মাধ্যমে ইমানের প্রকাশ ঘটাতে পারবে? ইবাদতের মাধ্যমে। সঠিক উত্তর হলো গ নম্বর। পরের প্রশ্ন, একজন লোক তার সকল কাজকে ইবাদতে পরিণত করতে পারবে কিভাবে? আল্লাহ ও রাসূলের নির্দেশ মতো কাজ করে, শরীয়তের আলোকে কাজ করে, কোরআন হাদিসের আলোকে কাজ করে। একজন মানুষ সে চায় তার জীবনের যত কাজ আছে সব কাজ সে ইবাদতে পরিণত করবে, তাকে এখন কি করতে হবে? আল্লাহর নির্দেশ মতো কাজ করতে হবে। দেখো, তাকে আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশ মতো কাজ করতে হবে, তাকে শরীয়তের আলোকেও কাজ করতে হবে, কোরআন ও হাদিসের আলোকেও তাকে কাজ করতে হবে। তিনটাই সঠিক। আমি এখানে আরেকটা ব্যাপার তোমাদেরকে জানিয়ে দিই, সেটা হলো একজন মানুষ যদি তার জীবনে 60 বছর বেঁচে থাকে, এটা মানুষের একটা গড় আয়ু, বাংলাদেশের গড় আয়ু সম্ভবত আরেকটু বেশি কিছুদিন হবে, আর কয়েক বছর। তো আমি ধরে নিলাম যে একজন মানুষ যদি তার জীবনে 60 বছর বেঁচে থাকে, তাহলে তুমি খুব হিসাব করে দেখলেও দেখতে পারবা যে এই 60 বছরের মধ্যে সে প্রায় 20 বছর সময় ঘুমায়ে কাটায়। যারা খেয়াল করতে পারছো না হয়তো একটু অবাক হচ্ছ যে একজন মানুষ যদি 60 বছর বেঁচে থাকে তাহলে প্রায় 20 বছর ঘুমায়ে কাটায়। কিভাবে? তুমি দেখো, আমরা দৈনিক প্রায় 6-7 ঘন্টা ঘুমাই। তো দৈনিক 24 ঘন্টার যদি 7 ঘন্টা বা 8 ঘন্টা ঘুমাই, তাহলে 24 ঘন্টার 3 ভাগের 1 ভাগ কিন্তু ঘুমাই কাটানো হচ্ছে। তাহলে এক মাসের 3 ভাগের 1 ভাগ ঘুমাই কাটানো হচ্ছে। বছরের তাহলে 60 বছর হলে 60 বছরের 3 ভাগের 1 ভাগ কতদিন? 20 বছর। 20 বছর ঘুমাই কাটানো হচ্ছে। এখন এখানে ইন্টারেস্টিং যে ব্যাপারটা তোমাকে বলতে চাচ্ছি সেটা হলো, কেউ যদি তার ঘুমের সময়টাকে ইবাদতে পরিণত করতে পারে, কেউ যদি তার ঘুমের সময়টাকে ইবাদতে পরিণত করতে পারে, তাহলে তার জীবনের 3 ভাগের 1 ভাগ সময়টা এমনিতেই ইবাদতেই কাটছে। এখন কথা হলো, ঘুমের সময়টা ইবাদতে কিভাবে কাটাবে? ঘুমের যে সুন্নাতগুলো আছে এইগুলো যদি কেউ মেনে চলে তাহলে ঘুমের সময়টা ইবাদতে কাটানোর জন্য যথেষ্ট। অজু করে ঘুমানো, ঘুমের আগে দোয়া পড়ে ঘুমানো, ঘুমের যে দোয়া আছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ঘুম থেকে ওঠার যে দোয়া আছে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এটা পড়া, ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে ঘুমানো এবং ডান দিকে কাত হয়ে ঘুমানো, এগুলো হলো মানে ঘুমানোর সময়টা। এরপরে সে অন্যদিকে কাত হইতে পারে, কোনো সমস্যা নেই, সোজা হয়ে ঘুমাইতে পারে, কিন্তু প্রথমে একটু ডান দিকে কাত হয়ে শোয়া, এগুলো হলো সুন্নাহ। এখন এই 4-5টা সুন্নাত কেউ যদি আমল করে তাহলে সে তার পুরা যতক্ষণ ঘুমায় আছে এই ঘুমের সময়টুকু তার ইবাদত হিসেবেই গণ্য হবে।
তাহলে একজন মানুষ যদি 60 বছর বেঁচে থাকে, 20 বছর তো শুধু ঘুমায় কাটাইছে, তো পুরা ঘুমের সময়টুকু যদি ইবাদতে পরিণত করতে পারে প্রতিদিনের, তাহলে দেখা যাবে তার জীবন শেষে সে 60 বছরের 20 বছর ঘুমাইছে এবং 20 বছর ঘুমের পুরা সময়টুকু তার ইবাদত হিসেবেই আল্লাহর খাতায় কেরামান কাতিবিন লিখে রেখেছেন। তাহলে একজন লোক তার সকল কাজকে ইবাদতে পরিণত কিভাবে করতে পারে, আমি জাস্ট একটা দৃষ্টান্ত দিলাম। ঠিক তেমনই খাবারের সময় তুমি খাবারের সুন্নতগুলো মেনে চলো, তাহলে পুরা খাবার খাওয়ার সময়টুকু তোমার ইবাদত হিসেবে পরিণত হবে। তাহলে এখানে যতগুলো লেখা আছে যে একজন লোক তার সকল কাজকে ইবাদতে পরিণত করতে পারে কিভাবে, এই তিনটাই সঠিক। আমরা আমাদের যে কোনো কাজ যদি আমরা আল্লাহ তার রসুলের নির্দেশ মতো করি, শরীয়তের আলোকে করি, কোরআন হাদিসের আলোকে করি, তাহলে আমাদের পুরা কাজগুলো ইনশাআল্লাহ ইবাদতে পরিণত হবে। তিনটাই যেহেতু সঠিক, তাহলে এখান থেকে আমরা ঘ নম্বরকে সঠিক হিসেবে গ্রহণ করছি। পরের প্রশ্ন হলো, মিজান তার পিতার ইন্তেকালের পর বোনের পৈতৃক সম্পত্তি দিয়ে দেন। আচ্ছা, তার এই কাজটি, মিজান নামে একজন ব্যক্তি, তার বাবা মারা গেছে, এখন তার বোনের যেই সম্পত্তি আছে ভাগ করে যেটা তার বোনের ভাগে আছে সেটা সে সঠিকভাবে বুঝিয়ে দিয়েছে। প্রশ্ন হলো তার এই কাজটি হক্কুল্লাহ আদায়, হক্কুল্লাহ আদায় নয়, কারণ হক্কুল্লাহ হলো আল্লাহর হক, মিজান যেটা দিয়েছে সেটা হলো তার বোনের হক, তার বোন তো আর আল্লাহ নন, আল্লাহ মাফ করুন, তাহলে তিনি হক্কুল্লাহ আদায় করেন নাই, সুতরাং এক নম্বরটা সঠিক নয়। হক্কুল ইবাদ আদায়, হক্কুল ইবাদ মানে বান্দার হক, সুতরাং মিজান তো তার বোনের হক আদায় করেছে, তার বোন তো আল্লাহর একজন বান্দা, বান্দার হক আদায় করেছে, হক্কুল ইবাদ আদায় এটা সঠিক। এবং তিন নম্বরে যেটা লেখা আছে বান্দার হক আদায়, এটাও সঠিক। এটা আরবিতে লেখা আছে হক্কুল ইবাদ, আর এখানে লেখা আছে বাংলায়। তাহলে 2 এবং 3 এই দুইটা সঠিক। তাহলে 2 3 কোথায় আছে? গ নম্বরে। আমরা এখান থেকে গ নম্বরকে সঠিক হিসেবে গ্রহণ করছি। এগুলো ছিল ইবাদত পাঠের মধ্যে আমাদের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন। পরের ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবার জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।